আপনাকে স্বাগতম। আজকের এই ডকুমেন্টারিতে আমরা কথা বলবো এমন একজন মানুষকে নিয়ে, যিনি মাত্র কয়েক বছরের রাজনৈতিক যাত্রায় ইতিহাস তৈরি করেছেন বিশ্বের অন্যতম ব্যস্ত শহরে নিউ ইয়র্ক সিটিতে। তিনি হলেন Zohran Mamdani. তিনি বৌডন কলেজে ভর্তি হন। সেখানে তিনি পড়েন আফ্রিকানা স্টাডিজ, অর্থাৎ আফ্রিকার ইতিহাস ও সমাজবিজ্ঞান নিয়ে। শিক্ষাজীবনেই তিনি সক্রিয়ভাবে যুক্ত হন বিভিন্ন আন্দোলনে। ডিগ্রি শেষ করে জোহরান কাজ শুরু করেন একজন কমিউনিটি অর্গানাইজার হিসেবে। তিনি সরাসরি কাজ করতেন মানুষের পাশে, বিশেষ করে ভাড়াটিয়া পরিবার, অভিবাসী শ্রমিক আর সাধারণ নিউ ইয়র্কবাসীর সমস্যাগুলো নিয়ে। তিনি বলেছিলেন, যদি রাজনীতি শুধু বড়লোকদের কণ্ঠস্বর হয়, তাহলে সাধারণ মানুষের কথা কে বলবে? এই চিন্তাই তাকে আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে নিয়ে আসে।
অনেকে ভেবেছিল একজন তরুণ মুসলিম প্রার্থী জিততে পারবে না, কিন্তু জোহরান ভয় পাননি। তিনি প্রতিদিন মানুষের মধ্যে গিয়েছেন, বাসা ভাড়া, ট্রানজিট, শিক্ষা, স্বাস্থ্য এই সমস্যাগুলো নিয়ে সরাসরি কথা বলেছেন। 2025-এর 4 নভেম্বর নির্বাচনের ফলাফল আসে। Zohran Mamdani বিপুল ব্যবধানে জয়ী হন এবং ইতিহাস গড়েন নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র আর একজন আফ্রিকান এশিয়ান বংশোদ্ভূত প্রোগ্রেসিভ নেতা। তবে এসব বাস্তবায়ন সহজ নয়। শহরের প্রশাসনিক কাঠামো, রাজনৈতিক চাপ আর আর্থিক সীমাবদ্ধতা সবই বড় বাধা। তবু জোহরান বলেছেন, কঠিন মানে অসম্ভব নয়, পরিবর্তন সময় নেয়, কিন্তু সম্ভব।
There are many who say that a democratic socialist vision of governance for New York is impossible, that our ideas are untested. To them I answer, we need look only to our past for
একজন মুসলিম অভিবাসী আর শ্রমজীবী পরিবারের সন্তান হিসাবে তিনি আজ দাঁড়িয়ে আছেন সেই সব মানুষের পাশে, যাদের কণ্ঠস্বর বহুদিন ধরে উপেক্ষিত ছিল। তিনি দেখিয়েছেন, রাজনীতি মানে কেবল উচ্চবিত্তের খেলা নয়, এটি সেই সাধারণ মানুষের লড়াই যারা প্রতিদিন ঘাম ঝরিয়ে বাঁচে আর তবুও স্বপ্ন দেখে ন্যায় আর সম্মানের জীবনের। আপনি যদি এই গল্পটি অনুপ্রেরণামূলক মনে করেন, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর মন্তব্যে জানান, আপনার মতে এই নতুন প্রজন্মের নেতারা কি সত্যি রাজনীতিতে পরিবর্তন আনতে পারবে? ধন্যবাদ। আবার দেখা হবে পরের গল্পে। ভালো থাকুন, স্বপ্ন দেখুন আর পরিবর্তনের অংশ হন। ধন্যবাদ।